পুরো আড়িতে এ বাংলা জমিনে না এমন। ইনক্লুসিভ যে ভয়ান এখন দেওয়া হচ্ছে আমরা প্রশ্ন রাখতে চাই 2014 সালে যখন 155 টি আসনে কোনো ভুল নাই তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই দুই সালে যখন মিথনার ইলেকশন অনুষ্ঠিত হলো তখন আপনাদের ইনক্লোসিভ ইলেকশন কোথায় ছিল দুই সালে যখন আমি ভার্সান্স টামি নির্বাচন হলো তখন আপনাদের ইনক্লোসিভ ইলেকশন কোথায় ছিল যখন আমরা দেখেছি সি এম এচে এর সত্য বন্দি করে রেখে একজন টামি বিরোধী সাজিয়ে নির্বাচন অনুষ্ঠিত হলো বিএনপিকে ক্ষমতা কাঠামোর বাইরে রেখে গণতন্ত্র কাঠামো বাইরে রেখে তখন আপনাদের ইনকোসি ইলেকশন কোথায় ছিল বাংলাদেশে 2000 শহীদদের রক্তের দাগ এখনো শুকায় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোন ইনক্রুসি হতো সেই বাংলাদেশে বাংলাদেশ এখনো পর্যন্ত সপ্লা হত্যাকান্ডের বিচার হয় নাই। পবিলখান হত্যাকাণ্ডের বিচার হয় নাই। ভারত বিরোধী আরা সনত্যাকাণ্ডের বিচার হয় নাই। আপনা অত্যাকাণ্ডের বিচার এখনো পর্যন্ত সরিষ্চিত হয় নাই। সেই বাংলাদেশে তুলে গন ত্থানের বিচার হয় নাই। যে বাংলাদেশে কুলখুল হত্যা এখনো পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই। চ্যাম্পিয়নলা দেশে অমিলgeqslant কত ইনট্রুসিভিটি হতে পারে না আমরা স্পষ্ট করে বলতে চাই আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নিই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমন্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে কত বছর যেভাবে লক্ষণ হস্তক্ষেপ করেছেন যেভাবে ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধু আপনারা তখন ছিলেন অন্যায় অভিযান এত কম কুম হত্যা হয়েছে এত সরুর প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সচিবকে দেখি নাই ফটো ত্যাগ করতে আপনারা আলোর কি মেরুদন্ড সুদ্ধ তখন কোথায় ছিলেন আমরা কাউকে দেখি নাই এই প্রতিবাদ করে যে চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিয়ের সাথে আমরা আপনাদের কাছে বিয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা কি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছে যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপিজেশনের নির্বাচনের মধ্য দিয়ে যেটি গত 10 দশক ধরে রাষ্ট্র কাঠামো সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না

তাদের নেতা কর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় মেটাতে হয়েছে প্রতিষ্ঠানের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চায়

আমাদের ডায়লগ হবে এগ্রিমেন্ট হবে ডিসএগ্রিমেন্ট হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুল এখানে চলবে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে স্থানের মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে কোথাও কোন নজির নেই গণপ্রথানের মধ্য দিয়ে পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম আওয়ামী লীগের মার্কা এবং আওয়ামী লীগের আদর্শ এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে

আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনারা দ্রুততম সময়ের মধ্যে আপনারা আওয়ামী লীগের নিবন্ধন দাখিল করতে হবে আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে করতে হবে আমরা আবার বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে ট্রান্সপ্ল্যান্ট কার্ড আওয়ামী লীগ প্ল্যান ইমপ্ল্যান্টেড শক্তি

আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে অবদান রয়েছে তাদের যে কনট্রিবুশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনগুলোর উপরে আমাদের সম্মান শ্রদ্ধা এবং আস্থা রয়েছে আমি বিশ্বাস করতে চাই তারা আমাদের এই আস্থার প্রতিদান দেবে ঠিক বিশ্ব সুद्धांत আমরা বলতে চাই এই যতদিন পর্যন্ত আপনারা থেকে রেখেছেন যতদিন পর্যন্ত তারপরে দেশে রয়েছেন

আমরা যে কবে আপনাদের সঙ্গে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম ঠিকা ভাবে আপনাদের সন্তানরা আমরা আপনাদের সামনে আমরা হচ্ছে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকবো আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ নির্মাণ করবো